বড়বাজারের পর এবার সল্টলেক সেক্টর 5 বিধ্বংসী অগ্নিকাণ্ড। কালো ধোঁয়ায় ঢাকলো গোটা এলাকা। রাসায়নিক কারখানা থেকে এই আগুন, জানালেন দমকল মন্ত্রী।
বড় বাজারের পর এবার সল্টলেক সেক্টর 5, ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড শহর কলকাতায়। দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। একেবারে ভয়াবহ পরিস্থিতি, আতঙ্কিত বাসিন্দারা। দমকলের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে। ঘটনাস্থলে এসে পৌঁছন মন্ত্রী সুজিত বসু। ফের শহর কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিন দুপুরে হঠাৎই এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় সল্টলেক সেক্টর 5-এ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় একটি রাসায়নিক কারখানা রয়েছে। এদিন দুপুরবেলা আচমকাই কারখানাটি থেকে কালো ধোঁয়ার কুণ্ডুলি উঠতে দেখা যায়। সেই সঙ্গে একাধিক বিস্ফোরণের শব্দও কানে আসে। এরপর স্থানীয়রা দেখেন ওই কারখানাটিতে দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকলে। দমকল ইঞ্জিনের চেষ্টায় দ্রুত চলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কাজ। প্রথমে বাইরে থেকে হোসপাইপের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু হয়। তবে আগুনের প্রচণ্ড উত্তাপে কারখানার ভিতরে প্রবেশ করা সম্ভব হয়নি। পরবর্তীতে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলে ভেতরে গিয়ে নেভানো হয় আগুন। ওই রাসায়নিক কারখানার ভিতরে প্রচুর দাহ্য পদার্থ মজুদ ছিল বলে জানা গিয়েছে, তা থেকেই বিস্ফোরণ বলে অনুমান। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে এসে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু। এই বিষয়ে তিনি বলেন, আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে এসেছি। আগুন নিয়ন্ত্রণে আসতে একটু সময় লেগেছে। আসলে অনেক দাহ্য পদার্থ আছে তো, সেখানেই সমস্যা। তবে যতটুকু খবর পেয়েছি ভিতরে কেউ আটকে নেই। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
তো আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমি অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই। দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে এখন তো প্রচুর হিট। এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো, ফ্লেমটা অনেক বাইরে চলে এসেছিলো, এখন ফ্লেমটা কমানো হয়েছে, আগুনের ফ্লেমটা আস্তে আস্তে এটা কন্ট্রোল হয়ে যাবে, তারপরে ভেতরের দিকে যাব আমরা। এখনও বাইরে যা আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে কত হিট আছে, তাহলে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ভেতরে প্রবেশ করতে পারবো।
এলাকার একটি রাসায়নিক কারখানায় এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েছেন বাসিন্দারাও। ভেতরে নানান ধরনের রাসায়নিক পদার্থ থাকায় আগুনের তীব্রতা বেশি ছিল, আর যা দেখে ভয় পেয়ে যান কর্মী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।